সাতটার সময়? তাহলে তো আমাদের হাতে আর বেশি সময় নেই।
না অফিসার, আমাদের এক্ষুনি বেরোতে হবে।
আচ্ছা, আপনি শিওর যে এই সেই অতনু বসাক?
আমি শিওর অফিসার, কারণ এই লোকটা যেসব মেয়েদের টার্গেট করছে তাদের সঙ্গে আমার ননদের পুরোপুরি মিল না থাকলেও বেশ খানিকটা মিল আছে।
হুম, I C.
আর তাই ও জেনে বুঝেই আমার ননদের সঙ্গে যোগাযোগ করেছে, আর প্রোফাইল পিকচারে সেই একই রকম দাড়ি গোপালা চেহারা রেখেছে। একটা জিনিস লক্ষ্য করেছেন অফিসার, এই লোকটা মৃদুলার ফোনে অরণ্য বোস নামে, মালিনীর ফোনে মালিনীর বর হিসেবে অতনু বসাক নামে, আর মালিনীর বাড়িতে ঢুকলো অনিকেত বর্ধন নামে। আবার আমার ননদের সঙ্গে আলাপ জমাচ্ছে অনির্বাণ ব্যানার্জি নামে। এ আর বি, ভালো করে নোটিস করুন, এই দুটো লেটারের প্রতি লোকটা কিছু একটা অবসেশন আছে।
ঠিক বলেছেন, উনি বারবার এই দুটো অ্যালফাবেট বারবার করে ইউজ করছেন।
হুম Officer, this man is our killer. Okay আমাদের ধরতেই হবে।
okay, শিওর, আমি নর্মাল ড্রেসে ওখানে সাতটার মধ্যে পৌঁছে যাবো, আপনি এগিয়ে যান।
Yes officer. Shalini, তুমি এখানে?
না মানে,
কি হয়েছে?
না না কিছু না। আপনি এখানে কেন? ওই লোকটাকে পাওয়া গেছে?
না শালিনী, পাওয়া যায়নি, তবে আমরা সবাই ওকে খোঁজার চেষ্টাই করছি। তুমি কি এটা জানতেই এসেছো এখানে?
আমি না আর ঘরে স্থির হয়ে বসে থাকতে পারছি না। যখনই ওই লোকটার কথা মনে পড়ছে যে আমার দিদির সাথে কি কি করেছে, আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে। আমার দিদি তো দিদি তো খুব ভালো মনের মেয়ে ছিল অভয়াদি। ও কার কি ক্ষতি করেছিল, ওর সাথে কেন এরকম হলো? আচ্ছা অভয়াদি, দিদির এই কষ্টের জন্য তো আমিও দায়ী। ও যে ও যে এতটা তলিয়ে যাচ্ছে, আমি ওর সাথে থেকে ওকে বুঝতে পারলাম না।
শান্ত হও শালিনী, আমি তোমায় কথা দিচ্ছি, তোমার দিদির সঙ্গে যে কাজ করেছে তার শাস্তি হবে। সে একদিন না একদিন ধরা পড়বে,
সত্যি ওই ক্রিমিনালটা ধরা পড়বে তো অভয়াদি?
পড়বেই। গাড়ি এসে গেছে, চলো আমি তোমাদের বাড়ির ওদিক দিয়ে যাবো, নামিয়ে দিচ্ছি, এসো।
কি হয়েছে শালিনী? কি হয়েছে আমাকে বলো, তুমি কাঁদছো কেন?
আর যদি দিদিকে মেন্টালি সাপোর্ট করতে পারতাম তাহলে এরকমটা হতো না। বিয়েটা কেন এত জরুরি? জীবনের থেকেও জরুরি। আমাদের সমাজের চিন্তাধারা এরকম কেন? কেন আমার দিদিকে ওরা এত প্রশ্ন করত? কেন আমার দিদিকে এত কথা শুনতে হতো?
আমরা সবাই মিলেই তো এই সমাজকে গড়ে তুলি বলো। এটা তো আর আমাদের বাইরে নয়, আমাদের নিয়েই তৈরি। এখানকার নিয়ম কানুন, ধ্যান ধারণা সব আমাদেরই তৈরি। আমরা এই সমাজটাকে এমনভাবে তৈরি করেছি যার চিন্তাভাবনা এতটাই সংকীর্ণ, মেয়েদের সময় মতো বিয়ে না হলে সেটা এত বড় ইস্যু হয়ে যায়। আমাদের সমাজ দিনে দিনে এগোনোর বদলে পিছোচ্ছে আরো যেন। একটা মেয়ে একা থাকলে সেটা যেন অপরাধ। তোমার দিদির কি কম ছিল বলো? ভালো চাকরি করতো, অনেক ছেলের থেকে অনেক দিকে অনেক এফিশিয়েন্ট ছিল, কিন্তু এই সমাজ ওর থেকে ওর কনফিডেন্সটা যে কেড়ে নিয়েছিল, আর সেই দুর্বলতার সুযোগ নিল অতনু বসাক।
জানেন, আমি আমার দিদিকে কতদিন রাতে একা একা কাঁদতে দেখেছি। দিদি, কি হয়েছে? তোর কি শরীর খারাপ লাগছে? কাঁদছিস কেন?
শালু, আমি আমি তোদের কাছে বার্ডেন হয়ে গেছি না রে?
তুই কি এসব বাজে বাজে কথা বলছিস বলতো?
বার্ডেন না তো কি বল? তুই, বাবা মা, দাদা বৌদি সবাই কত কথা শুনছিস লোকের কাছে, কত অপমানিত হচ্ছিস। আমার জন্য তোরা খুব অশান্তিতে আছিস না রে?
তোকে এসব কে বলেছে যে তোকে নিয়ে আমরা অশান্তির মধ্যে আছি?
প্লিজ শালু, আমি কি কিছু বুঝি না? I am matured enough. বাচ্চা মেয়ে নই যে কিছু বুঝবো না। কিন্তু পাত্রপক্ষ যদি নিয়মিত এসে আমাকে দেখে রিজেক্ট করে, যদি পছন্দ না হয়, দেখতে ভালো না লাগে, আমার কি দোষ? আমি কি করবো বলতো?
এসব তুই কি বলছিস দিদি? কে বলেছে তুই দেখতে সুন্দর নোস? এখন পাত্রপক্ষ বিচার করে দেবে যে তুই দেখতে সুন্দর কিনা? তারা কে? হ্যাঁ,
কেন সুন্দরী হতে গেলে মেম সাহেবদের মতন গায়ের রং হতে হবে। যদি না থাকে সেরকম গায়ের রং, মাখো। বাজারে তো রয়েছে ফর্সা হওয়ার কত ক্রিম, মাখো। একটা জিনিস দেখবি, তার দেখাচ্ছি। এই দেখ, বাজারে যত ফর্সা হওয়ার ক্রিম আছে সব মেখেছি, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি। আমার তো কিচ্ছু ভালো না, আমার মুখ, চোখ, নাক, দাঁড়ানো, বসা, কথা বলা সব খারাপ। জানিস, আমি আমি খবর নিয়েছি, অপারেশন করে না চোখ মুখ সুন্দর করা যায়, কিন্তু তাতে তো অনেক টাকা লাগবে। বাবার কাছ থেকে কি করে চাই বল? আমার নিজের রোজগারে তো হবে
তুই নিজের মতোই সুন্দর, তোর এসব কিচ্ছু লাগবে না।
না রে। আমার খুব কষ্ট হয়, কান্না পায়। প্রত্যেকবার আমি যতটা পারি সেজে গুজে পাত্রপক্ষের সামনে বসি, আর প্রত্যেকবার ওরা আমাকে।
দিদি একটু শান্ত হ দিদি, এরকম করিস না দিদি প্লিজ।
তোর আমার উপরে খুব রাগ হয় না রে?
কেন আমি তোর উপর রাখতে যাব কেন?
বলছে বাবা জেদ ধরে বসে আছে না, আমার বিয়ে না হলে তোর বিয়ে দেবে না।
আমি বিয়ে করব না,
কেন রে? আমার জন্য?
আমার ইচ্ছে নেই তাই। কেউ আমাকে বিয়ে করে নিলে আমার জীবন উদ্ধার হয়ে যাবে আমি তা মনে করি না। আর তুইও প্লিজ এটা মাথায় রাখ।
তুই এ কথাটা বলতে পারিস কেন জানিস? লোকে বিশ্বাস করবে। তুই নিজের ইচ্ছে বিয়েটা করিসনি, সবাই বড় জোর বলবে এ মা এত সুন্দর মেয়েটা বিয়েই করলো না। আর আমায় কি বলবে জানিস? আরে এটা এত খারাপ দেখতে, বিয়েই হলো না। বিয়ে করবো না বলাটা সুন্দরী মেয়েদের জন্য অহংকার, আমার জন্য নয় রে।
দিদি প্লিজ।
আমি জানি শালিনী, আমি জানি তোমার দিদি সত্যিকারের মারা যাওয়ার আগে এই সমাজ, এই সমাজের প্রত্যেকটা মানুষ ওকে খুন করেছে হাজার হাজার বার। একটা অতনু বসাক ওকে খুন করার আগে আত্মীয় পরিজনের মুখোশ পরে প্রত্যেকটা লোক ওকে রোজ রোজ মেরেছে। আমি হয়তো শুধু একজন অতনু বসাককে ধরতে পারি, কিন্তু সমাজের এই পিশাচটাকে কোনোদিন ধরা যাবে না। তাকে বদলাতে হবে, এই মানসিকতাটা বদলাতে হবে, আর সেটা সেটা আমাদেরই করতে হবে, করতে হবে।
তোমার তো মিষ্টির উপরে একটা ভরসা করতে পারো তুমি।
এই তো এই তো মা এসে গেছে।
এই তো মিষ্টি কি রে? কি রে?
একটু বাড়িতে ছিলাম না, সেই ফাঁকে একেবারে এড়িয়ে গেছো। আর তুমি একা ফিরলে কেন? উড়ে কোথায়? হ্যাঁ,
সর্বনাশ, বুড়ি তাহলে এখনো ফেরেনি? ও কোথায় গেল তাহলে? জয় কালী কলকাত্তাওয়ালি, সাহস থাকলে নিজে আসতেন, ননদকে পাঠালেন কেন?
জয় কালী।
জয় কালী কলকাতা ওয়ালি।